গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এক দুঃশাসনের পতন আমরা ঘটিয়েছি। ষোলো বছর ধরে বাংলাদেশের জনগণের বুকের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসে থাকা আওয়ামী লীগ দুঃশাসনের পতন হয়েছে। ছাত্র জনতার বীরোচিত সংগ্রামের মধ্যে দিয়ে এই বিজয় অর্জনে রাজপথে ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের বুকের রক্তে রঞ্জিত হয়েছে বাংলার সবুজ শ্যামল চত্বর। আমরা আজকে একটা মুক্ত পরিবেশে এসে দাঁড়িয়েছি। আমরা কবির ভাষায় বলতে পারি, ওই নতুনের কেতন উড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। নতুন বাংলার এই বাস্তবতায় দাঁড়িয়ে আমরা শুধু স্মরণ করিয়ে দিতে চাই, গণতন্ত্রের সংগ্রামের যাত্রা শুরু হয়েছে। ছাত্র সমাজের বৈষম্য বিরোধী লড়াইয়ের একটা বিজয়ের স্তর আমরা অতিক্রম করেছি। এখন সারা দেশে, সারা দুনিয়ায় শ্রমজীবী মানুষের দাসত্বের যে শৃঙ্খল আজকে পায়ের মধ্যে বাধা আছে, দ্বিতীয় পর্বের সংগ্রামে শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধভাবে তার পায়ে বাধা এই দাসত্বের শৃঙ্খল ছিঁড়ে দিয়ে পুঁজি দাসত্বকে তার উৎখাত করে দিয়ে একটা মুক্ত, স্বাধীন, গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব। বাংলার মাটিতে পুঁজিতন্ত্রের আমরা কবর রচনা করব। সেই প্রত্যাশা, সেই সংগ্রামে শ্রমজীবী মানুষের ঐক্যবদ্ধ অংশগ্রহণের আশাবাদ রেখে আপনাদের বিজয় সুনিশ্চিত এই অঙ্গীকার করে আমি আমার সংহতি বক্তব্য শেষ করছি। মেহনতি মানুষের জয় অবশ্যম্ভাবী। আপনাদের ধন্যবাদ।